মাত্র দশটি প্রশ্ন পড়লেই কমন, একেবারে উত্তর সহ। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওটিতে উচ্চ মাধ্যমিক ইতিহাসের বাছাই করা সেরা সেরা চূড়ান্ত গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই দশটি প্রশ্ন যদি তুমি এখনো বাড়িতে প্র্যাকটিস না করো, অবশ্যই শেষ মুহূর্তে এসে উত্তর সহ পিডিএফটি ডাউনলোড করে নিয়ে খুব ভালোভাবে প্র্যাকটিস করো, কারণ এর মধ্যে তুমি পরীক্ষায় একশো শতাংশ নিশ্চিত কমন পাবেই পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো। আর তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। তো তার আগে আমরা বেশ কিছু বিষয়ে জেনে নিই ভিডিওটি শুরু করার আগে। প্রথমত কি, তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ে আট নম্বরের জন্য দুইটি পার্ট বা খণ্ড থাকবে, এক খণ্ড ক আর এক খণ্ড খ। এই দুইটি খণ্ড থেকে প্রথম খণ্ড থেকে তোমাকে দুইটি প্রশ্ন উত্তর করতে লাগবে এবং দ্বিতীয় খণ্ড থেকে দুইটি প্রশ্ন উত্তর করতে লাগবে। তাহলে দুই আর দুই চার, আর একটি প্রশ্ন তুমি যে কোনো খণ্ড থেকে করতে পারবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ে তোমাকে মোট পাঁচটি আট নম্বরের প্রশ্ন করতে লাগবে। এই পাঁচটি আট নম্বরের প্রশ্ন, তাহলে ফাইভ ইন্টু এইট কত হচ্ছে ফর্টি, অর্থাৎ চল্লিশ নম্বর তোমার কিন্তু হাতের মুঠোয়। যদি ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, চল্লিশ নম্বর তুমি পেয়ে যাচ্ছ। আর বাকি চল্লিশ নম্বর থাকছে এমসিকিউ এসিকিউ, তারও আমরা স্পেশাল ভিডিও অলরেডি প্রোভাইড করে দিয়েছি। না দেখে থাকলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে অথবা আমাদের প্লে লিস্টে গিয়েও দেখে নিতে পারো। ওকে, তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে এবং কোন দশটি প্রশ্ন চূড়ান্ত গুরুত্বপূর্ণ তা জেনে নাও, বুঝে নাও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে খুব ভালোভাবে এই প্রশ্নগুলি বাড়িতে এখন থেকেই তুমি রপ্ত করো।
তো সরাসরি আমরা দেখে নিচ্ছি চূড়ান্ত গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। দেখো, প্রথমে আমরা যেই প্রশ্নটিকে চূড়ান্ত গুরুত্ব দিচ্ছি সেটি হলো অতীত বিষয়ে মানুষের ধারণাকে মিথ ও লিজেন্ড কীভাবে রূপদান করে। উত্তরটি দেখে নাও, একেবারে টু the point answer রয়েছে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন কী থাকছে দেখো, লোককথা কি, এটা আমরা অতিরিক্ত হিসাবে দিয়েছি, এটিও তুমি প্র্যাকটিস করতে পারো। এরপরে পরবর্তী প্রশ্ন দেখো, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি কি সংক্ষেপে আলোচনা করো, দুটি শিল্প জাদুঘরের নাম লেখো, এটিও অতিরিক্ত আকারে আমরা রেখেছি। ওকে, এরপরে চূড়ান্ত গুরুত্বপূর্ণ যেই প্রশ্নটি থাকছে দ্বিতীয় নম্বরে সেটি হলো পেশাদারি ইতিহাস বলতে কী বোঝো, পেশাদারি ও অপেশাদার ইতিহাসের মধ্যে পার্থক্য কী, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বলতে পারো, পরীক্ষায় এই প্রশ্নটি প্রায় চলেই এসেছে। ওকে, মোস্ট ইম্পর্ট্যান্ট, পেশাদারি ইতিহাস ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য। তো সঠিক উত্তরটি তুমি দেখে নাও, বুঝে নাও এবং জেনে নাও। ওকে, এরপরে পরবর্তী প্রশ্ন আমরা দেখছি কি থাকছে দেখো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। দেখো, দ্বিতীয় অধ্যায়ে সাম্রাজ্যবাদ, আরেকটি হচ্ছে হবসন ও লেনিন তত্ত্ব, এই দুটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তরটি তুমি দেখে নাও, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি কি কি।
নেক্সট কোশ্চেন, মার্কেন্টাইলবাদ, এটা আমরা অতিরিক্ত আকারে রেখেছি, তুমি পড়ে নিতে পারো মার্কেন্টাইলবাদ। পিডিএফটি ডাউনলোড করার পর তুমি খুব সুন্দরভাবে এই নোটগুলি বাড়িতে রেডি করবে। দেখো সবথেকে যেটি গুরুত্বপূর্ণ থাকছে সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব বা হবসন লেনিনের থিসিসটি মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখো এটি দু হাজার কুড়ি, সতেরো, পনেরো এছাড়া একাধিকবার পরীক্ষায় এসেছে হবসন লেনিন তত্ত্ব। তো এর টু the point আনসারটি তুমি দেখে নাও, হবসন লেনিন তত্ত্বের to the point answer. Next question দেখো, পরবর্তী অধ্যায় অবশিল্পায়ন, চূড়ান্ত গুরুত্বপূর্ণ। অবশিল্পায়নের সংজ্ঞাসহ ঔপনিবেশিক আমলে ভারতে অবশিল্পায়নের সম্পর্কে আলোচনা করো, অবশিল্পায়নের কুফলগুলি আলোচনা করো বা ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কি, মোস্ট ইম্পর্ট্যান্ট অবশিল্পায়ন। ওকে, তো দেখে নাও অবশিল্পায়নের কারণ ও ফলাফল। নেক্সট কোশ্চেন দেখো, অতিরিক্ত হিসেবে আমরা আরেকটা রেখেছি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, অর্থাৎ কী কী ভূমি রাজস্ব ব্যবস্থা, যেমন একশালা, পাঁচশালা, দশশালা, পাশাপাশি চিরস্থায়ী বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, ভাইয়াচারি। নেক্সট আরেকটি প্রশ্ন থাকছে চিরস্থায়ী বন্দোবস্ত। দেখো চিরস্থায়ী বন্দোবস্ত আমরা বড় আকারে রেখেছি এইট মার্কের জন্য, তুমি এটি অতিরিক্ত হিসেবে বাড়িতে প্র্যাকটিস করতেই পারো। ওকে, চিরস্থায়ী বন্দোবস্ত। নেক্সট কোশ্চেন কি থাকছে দেখো, লখনৌ চুক্তির শর্তাবলী, এটিও আমরা অতিরিক্ত আকারে রেখেছি। লখনৌ চুক্তির শর্তাবলী কি, এই চুক্তির গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। ওকে, নেক্সট কোশ্চেন, পরবর্তী প্রশ্ন দেখে নাও, এই প্রশ্নটি সঠিক উত্তরটি দেখে নাও। ওকে, নেক্সট কোশ্চেন কি থাকছে দেখো, চূড়ান্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন থাকছে ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা। ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ এটি কিন্তু এবছরের জন্য, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা। নেক্সট, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব, মোস্ট ইম্পর্টেন্ট ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব। ওকে, ব্রিটিশ শাসনকালে ভারতের রেলপথের গুরুত্ব চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছে, এটিও অতিরিক্ত হিসেবে আমরা রেখেছি রাওলাট আইন, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও রাওলাট আইন সমগুরুত্ব সম্পন্ন রাওলাট আইন। নেক্সট, চূড়ান্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি থাকছে সেটি হলো ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভারত ছাড়ো আন্দোলন এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ থাকছে। ওকে, দেখে নাও ভারত ছাড়ো আন্দোলনের to the point answer. Next, Aligarh আন্দোলন। দেখো আলিগড় আন্দোলন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, চতুর্থ অধ্যায়ে আলিগড় আন্দোলনে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। ওকে, সমাজ সংস্কারক হিসেবে স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় আন্দোলন প্রসঙ্গে পরীক্ষায় আসতেই পারে, তাই আমরা স্যার সৈয়দ আহমেদ খানের অবদানটিও একসাথে একত্রিত করে দিয়েছি। দেখো নোটগুলি যথেষ্ট স্ট্যান্ডার্ড, তাই যদি তুমি একবার ভালো করে বাড়িতে পড়ো আশা করা যায় তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে এবং খুব সহজ সরল সাবলীল ভাষায়। নেক্সট, জোট নিরপেক্ষ নীতি কী ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য লেখো, এটিও কিন্তু একটি ভিভিআই কোশ্চেন, জোট নিরপেক্ষ নীতি।
পরবর্তী প্রশ্ন দেখো কী থাকছে, নেক্সট কোশ্চেন থাকছে সব থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো অথবা আজাদ হিন্দ ফৌজের অবদান, অথবা আমরা এমনভাবে এই নোটটি তৈরি করেছি নেতাজি সুভাষচন্দ্র বা আজাদ হিন্দ ফৌজ সংক্রান্ত যে কোনো প্রশ্ন পরীক্ষায় আসুক না কেন সমস্ত প্রশ্নের উত্তর এই একটি নোটই। ওকে, দেখে নাও খুব সুন্দরভাবে আমরা এই নোটটি তৈরি করেছি। এরপরে পরবর্তী প্রশ্ন দেখো কী থাকছে, এর স্ক্রিনশটও নিতে পারো অথবা তুমি আমাদের পিডিএফটি ডাউনলোড করেও নিতে পারবে। দেখো তারপরে আরেকটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। একেবারে উত্তর সহ দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে এই প্রশ্নটি দেওয়া রয়েছে, to the point answer. Okay, next question, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অব বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল? দেখো ভিভিআই একটি কোশ্চেন এবছরের পরীক্ষার জন্য মুক্তিযুদ্ধ পরীক্ষায় আসছেই আসবেই। ওকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সবার উপরে থাকছে গুরুত্বপূর্ণ। দেখে নাও বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাশাপাশি এই মুক্তিযুদ্ধে যে শেখ মুজিবুর রহমানের ভূমিকা সেটিও তোমাদের পরীক্ষায় আসতে পারে, তাই আমরা মুজিবুর রহমানের ভূমিকাটি একসাথে অ্যাটাচ করে দিয়েছি। পরবর্তীতে নেক্সট কোশ্চেন দেখো কি থাকছে, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন অতিরিক্ত হিসেবে আমরা রেখেছি। ওকে, নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেন কি থাকছে দেখো, পরবর্তী কোশ্চেন তোমাদের জন্য থাকে চৌঠা মে আন্দোলন। চৌঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। এটিও একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলন। ওকে, এরপরে তোমাদের জন্য আর দুইটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে, সেই দুইটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নিচ্ছি এক ঝলকে। দেখো নেক্সট, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট, এটা অতিরিক্ত আকারে আমরা রেখেছি জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট, এটি অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও তুমি এক ঝলকে দেখে নিও। নেক্সট দেখো আর দুইটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে। এক, সুয়েজ সংকট কেন দেখা দিয়েছিল? এবছরের জন্য একটি ভিভিআই কোশ্চেন, ভীষণ গুরুত্বপূর্ণ সুয়েজ সংকট অথবা সুয়েজ সংকটে ভারতের কী ভূমিকা ছিল। তো সুয়েজ সংকট সংক্রান্ত যাবতীয় একটি নোট আমরা তোমাদের সামনে উপস্থাপন করেছি, এই নোটটি লিখে আসলে তুমি ফুল মার্কস পেয়ে যাবে। ওকে, তো সুয়েজ সংকট তুমি ভালো করে এটি বাড়িতে প্র্যাকটিস করো। এরপরে দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে, ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি অথবা ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য। দেখো ঠান্ডা লড়াই সংক্রান্ত উত্তরটি তোমরা খুব ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করবে, কারণ ঠান্ডা লড়াই এবছরের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দুইটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই দুইটি লিঙ্ক পিডিএফের লিঙ্ক, সেই দুইটি লিঙ্কে ক্লিক করে আমাদের স্ক্রিনের ওপর দেখানো পাসওয়ার্ডটি প্রদান করে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অনায়াসে পিডিএফ পিডিএফ দুটি ডাউনলোড করে নাও। ওকে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।